যারা এক এক করে যদি যায় তারা বুঝতে পারবে যে কোন লেভেলে ছিল, কোন লেভেলে তারা গিয়ে পৌঁছে গেছে। এটা একমাত্র স্যারই পারেন। এবং স্যারের যে রিসার্চ, স্যারের যে কাজকর্ম, স্যারের যে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির যে গুণ, সেটা একমাত্র ওনার ভিতর দিয়ে উনি সব কিছু করতে পারেন। আর স্যার মাঝে মাঝে বলেন যে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি এই যে এই সবগুলো আমি করি, এ বাদ দিয়েও আমার অনেক কিছু সংগ্রহ আছে, সাধনা আছে, সেটা সব কিছু নিয়ে কিন্তু স্যার এমন একটা পরিমণ্ডল তৈরি করেন তার স্টুডেন্টদের জন্যে, যেটা অন্য কেউ পারবে না। অন্য কেউ চেষ্টা করতে গেলে যে সময় লাগবে, যে সাধনা লাগবে, সেটা কারোর ভিতরে সেই জিনিসটা নেই যেটা স্যারের ভিতরে আছে। আর সেই জন্যে স্যার অকল্পনীয় একজন মানুষ, যেটা আমরা কল্পনার মানুষ হিসাবে যদি আমরা ধরি তাহলে এটা আমাদের কল্পনার অনেক ঊর্ধ্বে।
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব ডিসেম্বর মাস নিয়ে এবং আমি এখন আলোচনা করব কন্যা রাশি নিয়ে। ডিসেম্বর মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের যে ৬টি ঘটনা ঘটবেই তাই নিয়েই আমার এই বিশ্লেষণ। আমার এই বিশ্লেষণটা পুরোটাই কিন্তু সার্বিক মতে বিশ্লেষণ এবং জাস্ট একটা পূর্বাভাস মাত্র। যদি কন্যা রাশির জাতক জাতিকা আপনি হন বা যে কোনো রাশির জাতক জাতিকা আপনি হন এবং আপনি যদি আপনার সম্পর্কে একদম পরিপূর্ণ প্রেডিকশনটি চান, তাহলে অবশ্যই কিন্তু কোনো ভালো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে প্রেডিকশন করিয়ে নেবেন।
যদি মনে হয় আপনি আমার কাছে আসবেন, তাহলে এই বিশ্লেষণের পরে আমার চেম্বার ডিটেলস আমি দিয়ে দিচ্ছি আর কি। আর আমার কিছু নিয়ম আছে, সেই নিয়ম যদি মানতে পারেন তবেই আমার কাছে আসবেন। আলোচনাটা শুরু করা যাক। আবার বলছি, এটা কিন্তু একদম পরিপূর্ণভাবে সার্বিক আলোচনা এবং জাস্ট একটা পূর্বাভাস মাত্র। আমি যদি কন্যা রাশির ক্ষেত্রে লক্ষ্য করি, কন্যা রাশি সাপেক্ষে স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে দিয়ে লগ্নভাব দ্বারা ক্যালকুলেশন করতে হয়। তাহলে লগ্নভাব দ্বারা যদি ক্যালকুলেশন করি, তাহলে লগ্নের অধিপতি গ্রহ শুক্র কিন্তু 5 নাম্বার ঘরে বসে রয়েছে উচ্চস্থ হয়ে, এবং লগ্নে কেতু বসে রয়েছে। কেতু কি? ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই। পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে যদি কেতু বসে থাকে তাহলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কেতু কিন্তু যে শুক্রের ঘরে বসে আছে, সেই শুক্র কিন্তু পাওয়ারফুল হয়ে গেছে। শুক্র যখন পাওয়ারফুল হয়ে গেছে তখন কেতুও পাওয়ারফুল হয়ে গেছে। কেতু মানে স্যাটিসফ্যাকশনের কারকতা। তাহলে লগ্ন মানে কি? লগ্ন মানে হচ্ছে স্থাপত্য ভিত মেরুদণ্ড পরিকাঠামো, আমার অস্তিত্বটা যার উপর দাঁড়িয়ে রয়েছে সেই জায়গাটাই কিন্তু স্যাটিসফ্যাকশনের জায়গা যখন লক্ষ্য করা যাচ্ছে, তার মানে ডিসেম্বর মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ডেফিনিট ভাবে স্যাটিসফ্যাকশনের জায়গাটা প্রবল মাত্রায় আসবে, এটা ডেফিনিট ভাবে বলা যায়। এখন 1 নাম্বার ঘরের অধিপতি গ্রহ যখন 5 নাম্বার ঘরে বসে আছে, শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমি আগেও বলেছি, আমাদের মতন নিম্ন মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে হচ্ছে আমরা যে অড সিচুয়েশন ফেস করছি সেখান থেকে ওভারকাম করা। তাহলে এক্ষেত্রে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা যারা মারাত্মক অড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেটা মেন্টালি হতে পারে, ফিজিক্যালি হতে পারে, ফিনান্সিয়ালি হতে পারে, এখান থেকে ডেফিনিট ভাবে কিন্তু তারা ওভারকাম করবেনই করবেন, এটা বলে দেওয়া যায়। এবার সেকেন্ড হাউসটাকে যদি দেখা যায়, সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ যে বুধ, সেই বুধ কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে। তাহলে অর্থনৈতিক বুধাদিত্য যোগ মানে হচ্ছে তুলে ধরা। তাহলে ফিনান্সিয়ালি স্ট্রেংথ বা অর্থনৈতিক সবলতার জায়গা, স্বচ্ছতার জায়গা, এটা কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। সঞ্চয়ের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা, সঞ্চয়ের জায়গাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি হয়ে যাচ্ছে, আমার মধ্যে সঞ্চয় করার প্রবণতাটা থাকবে, কিন্তু আমি সঞ্চয় করতে পারবো না। তার কারণ কি? সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ বুধ সূর্যের সাথে বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, সেখানে রাহু বসে রয়েছে। তাহলে কি হচ্ছে, আমার মধ্যে প্রবণতা দেখা যাচ্ছে, আমি অর্থ সঞ্চয় করছি, হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে গেল, সেক্ষেত্রে কি হয়ে গেল, অর্থটা বেরিয়ে গেল। ওয়েস্ট অফ মানির জায়গা আমি লক্ষ্য করতে পারছি না, কিন্তু অর্থকে আমি সঞ্চয় করার চেষ্টা করেও সঞ্চয় করতে পারবো না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
আমি যদি 3 নাম্বার ঘর দেখি, চন্দ্রের ঘর, চন্দ্র কোথায় বসে রয়েছে? চন্দ্র কিন্তু মঙ্গলের ঘরে উচ্চস্থ হয়ে বসে রয়েছে। কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে যে চন্দ্র যে মঙ্গলের ঘরে বসে রয়েছে সেই ঘরটা কিন্তু 12 নাম্বার ঘর। তাহলে এক্ষেত্রে মানসিকভাবে একগুঁয়েমির জায়গা, বা দেখা যাচ্ছে একটা কথা আছে না যে দেখতে নারী তার চলন বেঁকা, সেরকম আমার না, আমি একটা জিনিসকে ভালো বলে মনে করলাম, তার মধ্যে আর স্ক্রুটিনি করার চেষ্টা করলাম না, কাটাছেড়া করার চেষ্টা করলাম না, তাকে নিয়ে আর কোনো রকমের সম আলোচনা করলাম না, অন্ধত্ব বা ব্লাইন্ড হয়ে যাওয়ার মতন আর কি, একদম যেটা ঠিক তো সেটা ঠিক, গোঁড়ামি, অন্ধত্ব, সংস্কার, কুসংস্কার, এই সমস্ত কিছুই কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। অনেক সময় মনের ফ্লাকচুয়েশনের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। মনকে সঠিক মতন পজিটিভ ইনফ্লুয়েন্সের জায়গা বা ইমপ্লিমেন্টের জায়গাটাও কিন্তু নেগেটিভ হয়ে যাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। মানসিকভাবে আঘাত পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং আমার জীবনের ব্যর্থতার কারণ বা আমার জীবনের গুরুতর কোনো সিদ্ধান্ত মায়ের প্রভাবে নিয়ে আমার সিদ্ধান্তটা ভুল হয়ে গেল, সেটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। মাতৃ প্রভাব কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিন্দুমাত্র পজিটিভ আমি কিন্তু লক্ষ্য করতে পারছি না। এবারে যদি 4 নম্বর ঘরটা দেখি, 4 নম্বর ঘরের যে রবি বুধাদিত্য যোগের আন্ডারে বসে রয়েছে, তাহলে 4 নম্বর ঘরের রবি বুধাদিত্য যোগের আন্ডারে বসে রয়েছে, কিন্তু সেখানে রাহুও বসে রয়েছে। তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে, 4 নম্বর ঘর দ্বারা আমি যদি সর্বপ্রথম 4 নম্বর ঘর দ্বারাও কিন্তু মাকে বোঝা যায়, তাহলে সেক্ষেত্রেও কিন্তু মাতৃপ্রভাব পজিটিভ নয়। বিশেষ করে মায়ের ইনফ্লুয়েন্সে চলে এসে ভুল পদক্ষেপ গ্রহণ করার জায়গা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। ফার্স্ট। সেকেন্ড কথা, আমার ব্যক্তিগত যে জীবন, আমার পার্সোনাল লাইফ, সেই জায়গাটাই কিন্তু অনেক সময় ঘেটে যেতে পারে। সেই জায়গাটায় রুলস অ্যান্ড রেগুলেশনের জায়গা বা সেই জায়গার ডিসিশন গুলো কিন্তু সঠিক সিদ্ধান্ত গ্রহণ নাও করতে পারি। তার কারণ সূর্য এবং রাহুর কম্বিনেশন বুধ, তার মানে বুদ্ধিভ্রষ্ট হয়ে গিয়ে দেখা যাচ্ছে যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে আমি কোনো কিছু করছি না, ইলিউশনের মাথায় কোনো কাজ করছি, কোনো সম্পর্ক স্থাপন করছি বা কোনো সিদ্ধান্ত গ্রহণ করছি, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস ডেফিনেট ভাবে হওয়া প্রয়োজন। 5 নম্বর ঘরটা শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে, সুতরাং সফলতার জায়গা বা অড সিচুয়েশন থেকে ওভারকাম করার জায়গাটা প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে।
6 নম্বর ঘরে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, শুক্রের ঘরে কিন্তু মঙ্গল বসে রয়েছে এবং শুক্রের ঘরে মঙ্গল বসে থেকে সেই মঙ্গল কিন্তু মঙ্গল তার ঘর বৃশ্চিকের ঘরে কিন্তু আবার আমাদের বুধ, সূর্য এবং রাহুর অবস্থানও রয়েছে। তাহলে এই ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি 6 নম্বর ঘরে অনেক সময় কি হবে, 2-3টে অপরচুনিটি এলো, বা দেখা যাচ্ছে একবার মনে হচ্ছে আমি এই রেলের ফর্ম বেরোচ্ছে করি, একবার মনে হচ্ছে IT সেক্টরে কাজ করব, একবার মনে হচ্ছে মেডিকেলে পরীক্ষা দেব। অপশনাল হয়ে যাওয়ার জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি অ্যাকচুয়ালি কি চাইছি নিজেই বুঝে উঠতে পারছি না। সার্ভিসের ক্ষেত্রে কিন্তু ঘেঁটে যাওয়ার জায়গা, বা সার্ভিসের ক্ষেত্রেও কিন্তু আমার নির্দিষ্ট লক্ষ্যের অভাবের জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। আমি যদি বিজনেসের জায়গাটা দেখি, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ। বিজনেস এক্সটেন্ড হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, নতুন প্রোডাক্ট লঞ্চ করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং বিজনেসে কাস্টমার বৃদ্ধির জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ রয়েছে। শত্রুতা বৃদ্ধির জায়গাও লক্ষ্য করা যাচ্ছে, হ্যাঁ, সবকিছুই বৃদ্ধির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, শত্রুরা শত্রুতা করবে হয়তো, কিন্তু শত্রুরা সেরকম কোনো ক্ষতি করতে পারবে না। 8 নম্বর ঘরের বৃহস্পতিকে যদি দেখা যায়, 9, 10, 11, 11 নম্বর ঘরে কিন্তু বসে রয়েছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর তাহলে কি হয়ে গেল, 11 নম্বর ঘর মানে কিন্তু কর্মফলের জায়গা। 11 নম্বর ঘর মানে হচ্ছে আমি যে সফলতাকে হাসিল করছি, আরো সফলতায় রূপান্তরিত করছি, সেই জায়গায় কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাচ্ছে। কেন? তার কারণ তখন কিন্তু বৃহস্পতি মানে আমার ভেতরের যে জ্ঞান, তাকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, সেই জায়গায় বিলিফ সিস্টেম বা সেলফ কনফিডেন্সের অভাব হয়ে যাচ্ছে, বা আমি অন্যের দ্বারা চালিত পরিচালিত হচ্ছি, বা আমি অন্য কোনো রুটে চলে যাচ্ছি, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। সফল হব, কিন্তু সফলতাকে ত্বরান্বিত সঠিক মতন আমি করতে পারবো না, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধান অবশ্যই হওয়া প্রয়োজন। কেমন? 1 2 3 4 5 6 7 8 9, 9 নম্বর ঘরে শনি বসে রয়েছে। লাক ফ্যাক্টর ডেফিনিট ভাবে কাজ করবে, উচ্চশিক্ষার জায়গা প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু শনিকে বলা হয় সততার কারকতা। তাহলে আমার লাক ফ্যাক্টর বা আমার উন্নতি বা আমার উচ্চশিক্ষা এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা লক্ষ্য করা যাচ্ছে, 9 নম্বর ঘরে শনির অবস্থান মানে হচ্ছে কোনো কারণে দেখা যাচ্ছে যে আমি একটি মেয়েকে দেখে, আমি মেয়েকে দিয়ে উদাহরণ দিচ্ছি, ইনফ্যাচুয়েশনের শিকার হয়ে গেলাম, তাকে দেখে মনে হলো উফ মেয়েটা কি মেয়ে রে ভাই, এই যে মানসিকতা, তার মানে আমার যৌন চাহিদা সেটা কিন্তু বৃদ্ধি পেল মেয়েটাকে দেখে। মেয়েটাকে আমি ভালোবাসলাম না, কিন্তু মেয়েটার কাছে গেলাম, তার সাথে বন্ধুত্ব করলাম, তার সাথে প্রেমজ সম্পর্কে লিপ্ত হলাম, পুরোটাই আকর্ষিত হয়ে। কণ্টককারী কমল সমপদতল মঞ্জির চিরহি জাপি, কাগরি বাড়ি ঢারি করি পি চলো চলইতে অঙ্গুলি চাপি, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। রাধা কৃষ্ণের সেই প্রেম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। মিলনে যাহাকে কাছে পাই, বিরহে তাকে নিখিলের মধ্যে ব্যক্ত করে দিই, সেটা কিন্তু মনে হচ্ছে না। কি মনে হচ্ছে? সুবা সে লেকার শাম তাক, শাম সে লেকার সুবা তাক, মুঝে প্যার করো। এই যে সেক্সুয়াল ইমপ্লিমেন্টেশনের জায়গা যদি হয়, তাহলে কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, সেখান থেকে আমি আঘাত পেতে পারি, সেখান থেকে আমার ব্যর্থতা আসতে পারে। সেই প্রেম কখনো কিন্তু লেন্দি প্রসেস বা অনেক দিনের জন্য, ফরএভার তো বাদ দিয়ে দিলাম, অনেক দিনের জন্য নয়। দেখা গেল 7 দিনের প্রেম, 1 মাসের প্রেম, 1.5 মাসের প্রেম, তারপরে দুজন দুজনকে ভোগ করে দুজন দুজনকে ছেড়ে দিলাম। অ্যাকচুয়ালি সেটা কি প্রেম হলো কি হলো সেটা আর বললাম না। তাহলে আমার প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে, আমার লাক ফ্যাক্টর কাজ করার ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে আমার শনি 9 নম্বর ঘরে থাকা মানে, শনি মানে হচ্ছে লিগেল অ্যাক্টিভিটিস, আমি যেন অনৈতিক কোনো কাজ না করি, অসৎ কোনো কাজ না করি, তাহলেই কিন্তু 9 নম্বর ঘরের যে প্রভাব, সেটা প্রেম হোক, সেটা উচ্চশিক্ষা হোক, সেটা পিতা পালন কর্তার প্রভাব হোক, প্রত্যেকটি ইনফ্লুয়েন্স কিন্তু পজিটিভ হবে। এখন 10 নম্বর ঘরটা যদি দেখা যায়, 10 নম্বর ঘরটাও কিন্তু শনির ঘর। তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, কন্যা 10 নম্বর ঘর ক্ষেত্রের জায়গা, 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 5 10 কানেকশন সফলতার ক্ষেত্র, 1 9 10 কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র। তাহলে ক্ষেত্রের জায়গা, তাহলে 1 থেকে 11 পর্যন্ত 12 নম্বর ভাবটা ব্যয়ের স্থান বলে 1 থেকে 11 পর্যন্ত যে 11টা ভাব রয়েছে, যদি সেখান থেকে পজিটিভ রেজাল্ট পেতে হয় তাহলে কখনো ইলিগেল অ্যাক্টিভিটিস কিন্তু করা যাবে না। শনি বসে রয়েছে, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, বাস্তববোধ এবং কঠোর কঠিন পরিশ্রম, কমিউনিকেশনের জায়গাটা পজিটিভ, এগুলো কিন্তু করতেই হবে। যদি প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ভাবের যে রিফ্লেকশন আমি যদি পজিটিভ পেতে চাই। 11 নম্বর ঘরে কিন্তু বৃহস্পতি বসে রয়েছে। বৃহস্পতির ঘরে বৃহস্পতি এবং ইউরেনাস, চালুনি বলা হয়, ছাগনি বলা হয় ইউরেনাসকে। তাহলে আমি যে কর্মটা করব ঠিক সেরকমই কিন্তু আমি ফল পাবো। আমি মনে করতে পারি চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পর ধরা, কেউ তো দেখছে না, সিসিটিভি ক্যামেরা নেই, টেবিলের নিচ দিয়ে খাম নিয়ে নিই, আমার কর্মফলে সেটা হিট করবে। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে এবং সেলফ কনফিডেন্সের জায়গাটা যদি ডিটোরিয়েট করে যায় তাহলে সফলতাকে আমি কিন্তু ত্বরান্বিত করতে পারবো না, আরো সফলতার জায়গায় আমি নিয়ে যেতে পারবো না। কেমন? আর আমি আগেই যেটা বললাম, 12 নম্বর ঘরে চন্দ্র থাকলে কি হয়? 12 নম্বর ঘরে চন্দ্র থাকলে আমি আমার মধ্যে ঋণাত্মক নেগেটিভ ইনফ্লুয়েন্স লক্ষ্য করা যায়। আমি সকল থেকে মানে বিচ্যুতি ঘটে আমার, একক থাকতে পছন্দ করি। প্রেম পাওয়া, যেমন আমাদের টয়লেট পায়, যেমন আমাদের খিদে পায়, সেরকম প্রেম পাওয়ার একটা প্রবণতা এবং সারাক্ষণ ধরে আমার মনের মধ্যে একটা ফ্লাকচুয়েশন, দুঃখী দুঃখী ব্যাপার এবং মানসিকভাবে কিন্তু আমার আস্তে আস্তে ড্যামেজ হতে থাকি, মানসিকভাবে অসুখী হতে থাকি। চন্দ্র দ্বারা মাতৃভাবকেও বোঝা যায় বলে মায়ের দিক দিয়েও কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া উচিত। সেটা মাতৃপ্রভাবের দিক দিয়েও হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্যের দিক দিয়েও হতে পারে। মাকে সাবধানতার সাথে কিন্তু জীবনযাপন করতে হবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।